আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াইজুর রহমান। আমি বাংলাদেশ ব্যাংক হাই স্কুল মতিঝিলে চাকরি করতাম। 2021 সালে আমি অবসর নিয়েছি। হ্যাঁ, বর্তমানে আমি ঢাকায় থাকি। তবে এখন ঈদের জন্য 27 তারিখে আমি 27শে মে বাড়ি এসেছি, 2025। বাড়ি আসছি আমি, আমার অনেকগুলো আমের বাগান আছে, সেগুলো দেখাশোনা করার জন্য, বিক্রি করার জন্য। তো আমার 15 বছর আগে আমার ছেলের ভালো রেজাল্টের সুবাদে আমি আমার কলিগদের মিষ্টির বদলে আম খাইয়েছিলাম। তারপর থেকে তারা আমার কাছে আবদার করলো যে না, আমাদেরকে আম আমাদের কাছে বেচতে হবে। তো আমি একসাথে 5-6 মণ করে আম নিয়ে যেতাম, তারা সবাই ভাগযোগ করে নিত, তারপর আমাকে টাকা দিয়ে দিত। এই আম ব্যবসার যাত্রা শুরু আমার। এই তারপর থেকে বাংলাদেশ ব্যাংকের কিছু অফিসারও এটা শোনার পরে তারাও আমার কাছ থেকে আম নেওয়া শুরু করে। আমি আর এই ব্যবসা থেকে আর বের হয়ে আসতে পারি না। আমার কলিগরা আমার কাছে আম কেনার কারণ হিসেবে আমার কাছে মনে হয়েছে যে আমার প্রতি বিশ্বস্ততা এবং আমি কোনোদিন কার্বাইড দিই না এবং আমি সংরক্ষণের জন্য ফরমালিনও দিই না। আমার আমটা পাড়ার পরে আমি বাগান থেকেই অনেক সময় প্যাকেট করে থাকি এবং যদি বৃষ্টি হয় তাহলে আমি বাড়িতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমটাকে আমি প্যাকেটের মধ্যে রাখি এবং সেটা সরাসরি আমি বাগান থেকে প্যাকেট করি আমি কুরিয়ার সার্ভিসে দিই। এখানে হাত বদল হয় না, কিন্তু যারা ব্যবসায়ী তারা বাগানদের কাছ থেকে বা কৃষকদের কাছ থেকে আম কেনে এবং এই আম কেনার পরে আবার এটা আড়তে যায়, আবার আড়ত থেকে আবার যারা ব্যাপারী তারা কিন্তু আম কিনে নিয়ে যায়। কৃষকদের কাছ থেকে আম কিনে তারা একবার আড়তে যায়, আবার ট্রাকে পরে অনেক অনেক হাত বদল হয়। কিন্তু আমার আমটা সরাসরি আমি বাগান থেকে একদম কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই, একবার হাত বদল হয়। আর যেহেতু আমি কার্বাইড দিলে ফরমালিন দিলে আমার দেওয়ার প্রয়োজন হয় না। আমার আমটা কিন্তু 3-4 দিন পরে পাকে, কিন্তু তাদের আমগুলা তারা এই কার্বাইড দেওয়ার কারণে রাত্রের মধ্যে ঢাকায় পৌঁছে যায় এবং সেটা পেকে যায়। অনেকে আমের দাম জানতে চায়, কিন্তু আসলে আম কাঁচামাল তো, এটা আমের দামটা সবসময় উঠানামা করে, সেই জন্য আমের দামটা আগে বলা যায় না। আপনারা যেদিন কিনবেন সেই দিন আমের দামটা বলে দেওয়া হবে। আপনারা নিচের নাম্বারে যোগাযোগ করুন, নিচের নাম্বারে মোবাইলে যোগাযোগ করুন। আজকে যেমন 30শে মে 2025, আজকে আমি কালীভোগের আম দিয়েছি 70 টাকা কেজি। আমাদের কাছে আম নিতে চাইলে প্রি অর্ডার করবেন, কারণ আম কাঁচামাল তো, সেই কারণে প্রি অর্ডার ছাড়া আম দিতে পারি না আমরা। আপনারা প্রি অর্ডার করলে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। মোবাইলে যোগাযোগ করলে আমরা আমের দামটা বলে দিব, আপনারা তখন নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। পেমেন্ট কনফার্ম হলে আমরা সেদিন আমটা পেড়েই আপনাদের কাছে পাঠিয়ে দিব। আমাদের কাছে আম নিতে চাইলে আমার নাম্বারে কল দিবেন। আমার সাথে ঢাকাতেও যোগাযোগ করতে পারবেন এবং এই চাঁপাইনবাবগঞ্জে যোগাযোগ করতে পারবেন।